বন্ধুরা, এটি হলো পৃথিবীর সবথেকে চালাক পাখি। হ্যাঁ বন্ধুরা, এই পাখিটির বাসা বানানো দেখলে আপনি চমকে যাবেন। পৃথিবীর সবথেকে বুদ্ধিমান পাখিদের মধ্যে অন্যতমদের মধ্যে হচ্ছে এই পাখিটি। এই পাখিটির নাম হচ্ছে বাবুই পাখি এবং এটি বেশিরভাগই ভারতবর্ষে দেখতে পাওয়া যায়। এরা বুদ্ধিমান উপায়ে বাসা তৈরি করার জন্য পাখিটি সবথেকে বেশি বিখ্যাত, কেননা তাদের বাসা এমন পদ্ধতিতে যে বানায় যে কোনো না কোনো হিংস্র শিকারী বাসায় ঢুকে তাদের বাচ্চার কোনো ক্ষতি না করতে পারে। এরা গাছের দূর প্রান্তে এক ডালে বাসা বানায়, কেননা বনের অন্য কোনো প্রাণী যেমন বানর এবং অন্যান্য শিকারী তাদের বাসা পর্যন্ত যেন না পৌঁছতে পারে। কিন্তু এরপরেও কোনো সাপ যদি এই বাসায় পৌঁছে যায় তবুও বাসার ভেতরে ঢুকতে পারে না, কারণ এই পাখিটি বাসায় দুটো প্রবেশপথ রাখে। একটা বড় রাস্তা, কিন্তু রাস্তাটা পুরোটাই ফাঁকি দেওয়ার জন্য বানানো হয়, অর্থাৎ ওই পথে ঢুকলে বাসায় প্রবেশ করতে পারবে, ঢুকলেই গোলকধাঁধার মতন শিকারি হয়ে যাবে শিকারি সাপটি। এই বাসার ঢোকার মূল রাস্তাটি আসলে খুব ছোট্ট, দেখে মনে হবে ওটা প্রবেশপথ না, কিন্তু ওটাই বাসার ঢোকার আসল রাস্তা। যখন বাসা থেকে বের হয় তখন এই রাস্তাটি ঢেকে দেয়, আবার যখন ভেতরে ঢোকে তখন আবার ভেতর থেকে আটকে দেয়। নমস্কার বন্ধুরা, thank you for watching this video.